হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটি নতুন আলোচনার ভিডিও নিয়ে। আজকের আলোচনা হচ্ছে ক্লাস 12 অর্থাৎ থার্ড সেমিস্টারের পাঠ্য বাঙ্গালা ভাষা প্রবন্ধ, লিখেছেন স্বামী বিবেকানন্দ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা দেখতে পাও। আরও অনেক বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হয়েছে, তোমরা সেগুলি দেখে নিও। তো প্রবন্ধতে যাওয়ার আগে আমরা লেখক সম্পর্কে কিছু কথা জেনে নেব। স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন 12ই জানুয়ারি 1863 এবং তার মৃত্যু হয়েছিল 4 জুলাই 1902 খ্রিস্টাব্দে। তার পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত এবং মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি সন্ন্যাস গ্রহণের পর স্বামী বিবেকানন্দ নামটি গ্রহণ করেন। 1893 খ্রিস্টাব্দে তিনি শিকাগো ধর্ম মহাসম্মেলনে যোগদান করেছিলেন এবং এই সময়ই তিনি ভারতকে সারা বিশ্বের দরবারে তুলে ধরেছেন। তার রচিত কয়েকটি গ্রন্থ হল পরিব্রাজক, বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য, ভাববার কথা ইত্যাদি। পাঠ্য প্রবন্ধটি ভাববার কথা গ্রন্থের অন্তর্গত এবং 1900 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি এটি উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তিনি বিদেশ যাত্রার সময় উদ্বোধন পত্রিকার সম্পাদককে এই চিঠিটি লিখেছিলেন এবং পরবর্তীকালে এটি প্রবন্ধ হিসেবে প্রকাশিত হয়। তো এইবার আমরা দেখে নেব যে প্রবন্ধতে তিনি কি বলছেন এবং তার প্রবন্ধের বিস্তারিত আলোচনা আমরা চলে যাব। স্বামী বিবেকানন্দ সন্ন্যাসী হিসেবে অধিক জনপ্রিয় এবং পরিচিত। এছাড়া তার বাইরে আরও একটি পরিচিতি আছে, তিনি হচ্ছেন বাংলা গদ্যের একজন যথার্থ শিল্পী। তার ভাববার কথা প্রবন্ধে তিনি সাহিত্যচর্চার ভাষা হিসেবে চলিত গদ্যকেই বেশি প্রাধান্য দিয়েছেন। সাধারণ মানুষ তার যে কোনো কল্পনার কথা কল্পনা করলে বা কোনো চিন্তা করলে এবং তার দৈনন্দিন জীবনে প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু সাধু ভাষার পরিবর্তে চলিত ভাষাকেই বেশি আপন করে নিয়েছে। মানুষ তার দৈনন্দিন জীবনে প্রয়োজনের যে কোনো কথায় চলিত ভাষাতেই সম্পন্ন করে থাকে। তাই স্বামী বিবেকানন্দ মনে করেন যে বাংলা গদ্যের গদ্যচর্চার ভাষা যদি চলিত ভাষা হয় তাহলে সেটি সবচেয়ে বেশি প্রাঞ্জল এবং সর্বসাধারণের কাছে সমাধিকভাবে গ্রহণযোগ্য হয়ে উঠবে। আমাদের ভারতবর্ষে প্রাচীনকাল থেকেই সংস্কৃত চর্চার প্রসার ঘটে এসেছে। তার জন্য প্রাচীনকাল থেকেই সাহিত্যের ভাষা হিসেবে তৎসম বা প্রথমে ছিল সংস্কৃত ভাষা এবং তার পরবর্তীকালে বাংলা ভাষার প্রসার হওয়ার সঙ্গে সঙ্গে তৎসম শব্দকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীকালে যদি দেখা যায় যে এই সাধু গদ্যের পাশাপাশি চলিত গদ্যও প্রাধান্য লাভ করেছে সেটা, এবং চলিত গদ্যের যে সূচনা লগ্ন, সেই সূচনা এবং তার পরিব্যাপ্তি এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে।
এই পর্বে দাঁড়িয়ে যে সময়টাই সাহিত্যের ভাষা হিসেবে চলিত ভাষাটা অতটাও প্রাধান্য পায়নি, শুধুমাত্র মানুষের মুখের ভাষা হয়েই রয়ে গিয়েছে, সেই সময়ে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ তার এই প্রবন্ধটিতে, বাঙ্গালা ভাষা প্রবন্ধটিতে তিনি সাহিত্যের ভাষা হিসেবে চলিত গদ্যকেই বেশি প্রাধান্য দিচ্ছেন। এবং এই প্রবন্ধটি তিনি আমেরিকা থেকে পাঠাচ্ছেন লিখে উদ্বোধন পত্রিকার সম্পাদককে তিনি পাঠিয়েছেন এবং সেটি এইখানে তুলে ধরা হয়েছে। পরবর্তীকালে এটি ভাববার কথা প্রবন্ধ গ্রন্থে স্থান পেয়েছিল। বলা হচ্ছে, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃতই সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। সুতরাং প্রাচীনকাল থেকেই আমাদের যেহেতু সংস্কৃত ভাষা বেশি ব্যবহার করা হয়েছে, সুতরাং যারা সংস্কৃত ভাষা বুঝতে পারতো, লিখতে পারতো, বলতে পারতো, তারা বিদ্বান এবং পণ্ডিত হিসেবে পরিচিত হয়েছে এবং যারা সেটা বুঝতো না তারা সাধারণ মানুষ, একেবারেই সাধারণ মানুষে পরিণত হয়েছে। সুতরাং সাধারণ এবং বিদ্বান এই দুটো গোষ্ঠীর দেখা দিয়েছিল আমাদের সমাজে। বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। বুদ্ধ অর্থাৎ গৌতম বুদ্ধ, যিনি বৌদ্ধ ধর্ম প্রচলন করেছিলেন। চৈতন্য অর্থাৎ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্যের কথা বলা হচ্ছে, যিনি ভক্তি আন্দোলনে সকলকে নেতৃত্ব দান করেছিলেন। এবং রামকৃষ্ণ হচ্ছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তারা প্রত্যেকেই লোকহিতায় এসেছেন, অর্থাৎ মানুষের মধ্যে কোনো একটা ধার্মিক বা সাধারণ মানুষের মধ্যে সমাজ চেতনা এবং মানব সচেতনতার বোধ জাগিয়ে তোলার জন্যই তাদের আবির্ভাব ঘটেছিল এই পৃথিবীতে এবং তারা তাদের কার্য সম্পন্ন করেছিলেন কিন্তু সাধারণ মানুষের ভাষাতেই, কোনো সংস্কৃত ভাষায় নয়, কোনো সাধু ভাষায় নয়। প্রতিদিন জীবনে সাধারণ মানুষ তার যে ভাষা ব্যবহার করে সেই ভাষাতেই তিনি জনসাধারণকে শিক্ষা দিয়েছেন। পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটমট ভাষা যা অপ্রাকৃতিক, কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? যে ভাষায় কিম্ভূত কিমাকার, যে ভাষায় ঘরে কথা কও, তাতে তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো, তবে লেখবার বেলায় ও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে পাণ্ডিত্য অবশ্যই একটা উৎকৃষ্ট জিনিস, কিন্তু সেই পাণ্ডিত্য বজায় রাখার জন্য বা আমার পাণ্ডিত্যকে অন্যের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য কোনো অকৃত্রিম খটোমটো ভাষার প্রয়োগ করার কোনো দরকার নেই। সহজ স্বাভাবিক দৈনন্দিনের ব্যবহার্য যে ভাষা, সেই ভাষাতেও কিন্তু পাণ্ডিত্য ছড়ানো যায়। এবং বলছেন যে ভাষায় মানুষ তার চিন্তা, তার ভাবনা, কল্পনা মনে মনে স্মরণ করে, যেগুলোকে ভাবে যে ভাষার দ্বারা, সেই ভাষাকে সাহিত্যের ভাষা করে তুলতে অসুবিধেটা কোথায়? যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, দশজনে বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লিখবার ভাষা নয়? বলছেন যে ভাষায় আমরা চিন্তা করতে পারি, অবশ্যই সেই ভাষাকে আমরা লেখার ভাষা হিসেবেও গড়ে তুলতে পারি। যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনে ও সকল তত্ত্ববিচার কেমন করে করো? স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতে পারেই না। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো তৈরি ভাষা কোনো কালে হবে না। ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত, মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, আবার যে কে সেই, এক চোটে পাথর কেটে দাও, দাঁত পড়ে না। আমাদের ভাষা সংস্কৃতর গদাই লস্করি চাল, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষণ। অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে যে যে ভাষায় কোনো কিছু কল্পনা করা হয় সেই ভাষাতেই সেটাকে প্রকাশ করাও উচিত এবং ভাষাকে তৈরি করতে হবে ইস্পাতের মতো। ইস্পাত যেমন দুমড়ে মুচড়ে যেমন ইচ্ছা করো না কেন, তার ধার যেমন কোনো দিন কমে না, তাকে একচোটে পাথর কেটে ফেলা যায় তবু তার ধার এক বিন্দুও নষ্ট হয় না, ঠিক সেই রকমই আমাদের ভাষা হচ্ছে আমাদের উন্নতির প্রধান উপায় এবং আমাদের সাহিত্যের ভাষাকেও সেই রকমই ধারালো করে তুলতে হবে। আর সেটা সম্ভব সংস্কৃত ভাষা দিয়ে নয়, বরং আমাদের প্রতিদিনের ব্যবহার্য যে ভাষা, যে চলিত ভাষা, সেই ভাষাকেই আমরা সেই ইস্পাতের মতো করে গড়ে তুলতে পারবো। যদি বলো ও কথা বেশ, তবে বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে যে কারো কারো মনে হয়তো এ প্রশ্নটা আসতেই পারে যে আমাদের এই সমগ্র বাংলাদেশে প্রচুর আঞ্চলিক ভাষা ছড়িয়ে রয়েছে, তাহলে আমরা সাহিত্যের ভাষা হিসেবে দৈনন্দিনের ব্যবহার্য ভাষা বলতে কোন ভাষাটাকে গ্রহণ করব? তিনি বলছেন যে প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটিই নিতে হবে। সুতরাং যখন একসঙ্গে অনেকগুলো ভাষা দেখা দিচ্ছে, তাহলে যে ভাষাটা সর্বাধিক গ্রহণযোগ্য, সকলের কাছে গ্রহণযোগ্য এবং যে বলবান সে তাকেই বেছে নিতে হবে।
অর্থাৎ কলকাতার ভাষা। পূর্ব পশ্চিম যেদিক হতেই আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষায় লোকে কয়। তখন প্রকৃতি আপনিই দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে। যত রেল এবং গতাগতির সুবিধে হবে ততই পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। কোন জেলার ভাষা সংস্কৃত বেশি নিকট, সে কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেইটি দেখো। যখন দেখতে পাচ্ছ যে কলকাতার ভাষাই অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা ও ঘরে কথা কওয়ার ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকেই ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে কলকাতার ভাষাই হচ্ছে সর্বাধিক গ্রহণযোগ্য ভাষা। অর্থাৎ কলকাতার ভাষা বলতে কলকাতা এবং তার আশেপাশে অঞ্চলে যে রাঢ়ী কথ্য উপভাষা প্রচলিত আছে, সেই রাঢ়ী কথ্য উপভাষাটাকেই সেই চলিত গদ্যের তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে এবং আমাদের এখন বর্তমানে যে সাহিত্যের যে ভাষা হিসেবে যে চলিত গদ্যটা ব্যবহার করা হয় সেটা প্রধানত কলকাতা এবং কলকাতার আশেপাশের অঞ্চলে যে মার্জিত সুন্দর শিক্ষিত মার্জিত সমাজ যে ভাষায় কথা বলে সেই কথা বলার ভাষাটাকেই গ্রহণ করা হয়েছে। তাই বিবেকানন্দ বলছেন যে কলকাতার ভাষাটাকেই গ্রহণ করা উচিত, কারণ এই ভাষাটাই সবচেয়ে সুন্দর, মার্জিত এবং সাবলীল একটা ভাষা এবং যারা কলকাতায় একবার এসে পৌঁছায় তারা কিন্তু এই ভাষাতেই কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সমস্ত দেশের যাতে কল্যাণ সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। অর্থাৎ কেউ যদি বলে যে মুখের ভাষাই যদি গ্রহণযোগ্য হয় তাহলে আমি আমার গ্রামের যে ভাষা সে ভাষাতেই ব্যবহার করব, কিন্তু সেই ভাষা তো সবাই বুঝতে পারবে না। তাই এখানে স্বামী বিবেকানন্দ বলতে চাইছেন যে সমস্ত দেশের যাতে কল্যাণ সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। অর্থাৎ যে ভাষাটা ব্যবহার করলে সবাই বুঝতে পারবে সেই ভাষাটাই গ্রহণ করা উচিত, সেটাই ব্যবহার করা উচিত। ভাষা ভাবের বাহক, ভাবই প্রধান, ভাষা পরে। অর্থাৎ যে ভাষাটা ব্যবহার করা হচ্ছে সর্বপ্রথমে দেখতে হবে যে সেই ভাষাটার মাধ্যমে বক্তা তার মনের ভাব প্রকাশ করতে সক্ষম হচ্ছে কিনা, সে মনের ভাব প্রকাশ করছে এবং যে শ্রোতা সে যেন সেটা বুঝতে পারে। এই বলা এবং বোঝা, বক্তা এবং শ্রোতার দুজনেরই যদি আকাঙ্ক্ষা পূরণ হয় তবেই সেই ভাষাটাকে গ্রহণযোগ্য বলে আমরা স্বীকার করতে পারি। কারণ ভাষা হচ্ছে ভাবের বাহক, একজন বলবে আর অপরজন সেটাকে বুঝবে।
হিরে মতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? সংস্কৃতর দিকে দেখো দেখি। বলছে হিরে মতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে যেমন ভালো লাগে না, ঠিক তেমনই ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবর স্বামীর মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো এবং শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো আর অর্বাচীন কালের সংস্কৃত দেখো। বলছে সংস্কৃত যদি হয় তাহলে হতে হবে সেই প্রাচীন সংস্কৃতের মতো, কিন্তু বর্তমানকালে সংস্কৃত ভাষা কেমন হচ্ছে, না সংস্কৃত না চলিত, সুতরাং কোনো দিকেরই তার মর্যাদাটা রক্ষা করা যাচ্ছে না। ব্রাহ্মণের সংস্কৃত এবং শবর স্বামীর মীমাংসা ভাষ্য বলতে বোঝানো হচ্ছে জৈমিনী, ঋষি জৈমিনী যে মীমাংসা ভাষ্য রচনা করেছিলেন, মীমাংসা দর্শন, তারই যে টিকা জাতীয় গ্রন্থ তাকেই বলা হচ্ছে মীমাংসা ভাষ্য। পতঞ্জলির মহাভাষ্য সেটা হচ্ছে পাণিনি যে অষ্টাধ্যায়ী রচনা করেছিলেন, সেই অষ্টাধ্যায়ীর টিকা বিষয়ক যে গ্রন্থটা সেটা পতঞ্জলি রচনা করেছেন এবং নাম দিয়েছিলেন মহাভাষ্য। শঙ্করাচার্য রচনা করেছেন বেদান্ত ভাষ্য। তো এই গ্রন্থগুলির নাম এখানে উঠে আসছে, কে কোন গ্রন্থ রচনা করছেন, তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আর অর্বাচীনকালের সংস্কৃত দেখো, বলছেন লেখক কিন্তু এই প্রাচীন গ্রন্থগুলির সংস্কৃতের সঙ্গে বর্তমানকালের সংস্কৃত ভাষার পার্থক্য বোঝানোর জন্য এই জায়গাটা তুলে ধরেছেন। এখনই বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয়। যত মরণ নিকট হয়, নূতন চিন্তা শক্তির যত ক্ষয় হয়, ততই দু একটা পচা ভাব রাশিকৃত ফুল চন্দন দিয়ে ছাপাবার চেষ্টা করে। বাপরে সে কি ধুম! 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আসিত, আহা হা, কি পাঁচোয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, ওসব মরার লক্ষণ। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে সংস্কৃত ভাষা যখন প্রাচীনকালে প্রচলিত ছিল, তার যেমন সেই সময়ে তার যে মাধুর্য ছিল, তার যে সৌন্দর্য ছিল, তার যে বাকচেতনা ছিল, বর্তমানকালের সংস্কৃত সাহিত্যে কিন্তু সেই জিনিসটা লক্ষ্য করা যায় না। কারণ সেই সময়ে সংস্কৃত ভাষা নবীন ভাষা ছিল, সুতরাং নবীনের মতোই তার ভাব ছিল, তার কথন প্রকৃতি ছিল। কিন্তু বর্তমান যুগে সেই ভাষাটা যেহেতু অনেকটাই প্রাচীন হয়ে এসেছে, সুতরাং তার ভাষা, তার সৌন্দর্যও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তাই বর্তমানকালের সাহিত্য চর্চার ক্ষেত্রে সংস্কৃত বা তৎসম শব্দ ব্যবহার না করে যদি চলিত গদ্যটাকে ব্যবহার করা যায়, তবেই কিন্তু সাহিত্য নতুন মর্যাদা লাভ করবে।
দেশটা যখন উৎসন্ন হতে আরম্ভ হলো তখন এইসব চিহ্ন উদয় হলো। ওটি শুধু সব ভাষা নয়, সকল শিল্পতেই এলো। বাড়িটার না আছে ভাব, না আছে ভঙ্গি, থামগুলোকে কুঁদে কুঁদে সারা করে দিলে। গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রহ্ম রাক্ষসী সাজিয়ে দিলে। কিন্তু সে গয়নায় লতাপাতা চিত্র বিচিত্রর কি ধুম! গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারেন না। আবার সে গানের মধ্যে প্যাঁচের কি ধুম, সে কি আঁকাবাঁকা ডামাডোল 36 নারীর টান, তাই রে বাপ! তার উপর মুসলমান ওস্তাদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজে সে গানের আবির্ভাব। এগুলো শোধবার লক্ষণ এখন হচ্ছে। এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। অর্থাৎ জোর করে কোনো ভাষা যেটাই করা হোক না কেন, সেটা ভাষার ক্ষেত্রে হোক, ধর্মের ক্ষেত্রে হোক, সাহিত্যের ক্ষেত্রে হোক বা শিল্পের ক্ষেত্রে হোক, যেটাকে জোর করে করা হবে সেটা কিন্তু কোনো দিনই সুন্দর হবে না, সেটা কোনো দিনই তার শিল্প সৌষম্যটাকে বজায় রাখতে পারবে না। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা 2000 ছাঁদি বিশেষণেও নাই। তখন দেবতার মূর্তি দেখলেই ভক্তি হবে, গয়না পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে, আর বাড়ি ঘর দোর সব প্রাণ স্পন্দনে ডগমগ করবে। অর্থাৎ তিনি বলছেন সময়ের সাথে সাথে আমাদের অ্যাডাপ্টেশনের কথা তিনি এখানে তুলে ধরছেন। সময় যখন বয়ে যাচ্ছে তখন আমাদেরকে কিন্তু সেই প্রাচীনপন্থী হয়ে থাকলে হবে না, নতুনের সঙ্গে আমাদের নিজেকেও সমঝোতা করতে হবে এবং নতুন নতুন সমাজের প্রেক্ষিতে ভাষা, শিল্প সমস্ত কিছুকেই আমাদের পরিবর্তন নিয়ে আসতে হবে। তাই স্বামী বিবেকানন্দ এই কথাটা এই প্রবন্ধে বলতে চাইছেন যে বর্তমান যুগ যেমন অগ্রগতির দিকে এগিয়ে চলেছে, তাই এবং আমরা আমাদের কথায় যেমন তৎসম শব্দের পরিবর্তে চলিত গদ্যকে বেছে নিয়েছি, সুতরাং আমাদের সাহিত্যকেও যদি আমাদের উন্নতি করতে হয়, সাহিত্যের যদি উন্নতি করতে হয়, তাহলে কিন্তু সেই পুরনো প্রাচীনপন্থী হয়ে সংস্কৃত বা তৎসম শব্দের ধরে থাকলে হবে না। অবশ্যই আমাদেরকে কি করতে হবে না, চলিত গদ্যটাকে নিয়ে আসতে হবে। সাহিত্যের ভাষা হিসেবে যদি আমরা সাধারণ মানুষের মুখের ভাষা, অর্থাৎ যে মার্জিত চলিত ভাষা, সেই ভাষাটাকে যদি আমরা নিয়ে আসতে পারি, তবেই আমাদের বাংলা সাহিত্যের উন্নতি হবে, অগ্রগতি ঘটবে এবং তা চিরযৌবন লাভ করবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী আরও বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা সবচেয়ে তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছে যায়।